তুমিও আমার মতো শুরু করে দিতে পারো। হেই, তুমি বাঙালি?
আমাকে ফলো করছেন কেন? ওরা আপনাকে পাঠিয়েছে তাই না?
আবে তখন থেকে কে পাঠাইছে কে পাঠাইছে, আবে আপনার ফোন রেখে আসছিলেন, সেটা ফেরত দিতে আসছি আমি, আর তার উপর আমার কফি ফেলে দিছেন আপনি। এই ধরেন।
ওকে, সরি। আপনি আমাকে একটা হেল্প করতে পারবেন? ওই যে লোকগুলো দেখছেন না, ওরা কয়দিন ধরে আমাকে ফলো করছে। আমাকে যদি পায় ওরা আমাকে মেরে ফেলবে। ওদের হাত থেকে বাঁচতে হলে আমাকে এই শহর থেকে অনেক দূরে কোথাও যেতে হবে।
ওরা আপনাকে কেন মেরে ফেলতে চায়?
এত কিছু বলার সময় নেই। ওই যে দেখতেছেন, ওটা আমার গাড়ি, আর এই লোকটার পকেটে আমার গাড়ির চাবি।
ওই গেল কই?
ভাই, পরে তো এদিকে আসতে দেখলাম।
এদিকে আসতে দেখলে এখন গেল কই? ওই কি পড়ি নাকি হাওয়ায় উড়ে গেছে?
পরে দিয়ে বিশ্বাস নাই, ওই হাওয়ায় মিলেও যাইতে পারে।
একটা মাইয়ার ধরতে পারতাছি না।
এই ধাক্কা দিলেন কেন?
ওই ওর কোনো দোষ নাই, আমি খেয়াল করি নাই, সরি ব্রো।
It's okay,
আর শোনো, এই এরিয়াটা ভালো না, চলে যাও।
Thank you. আপনার চাবি।
আপনি ড্রাইভ করেন।
স্যার আপনার গাড়ি। ওরে আমি ছাড়তেছি না, তোরা দেখ আমি ওর কি করি। এই সানি, গাড়ি আরেকটা বাই কর।
মানে হচ্ছেটা কি, আপনি এক্স্যাক্টলি কোথায় যেতে চাচ্ছেন?
সরি,
সরি বলার কিছু নাই তো, আমাকে কেন সরি বলতেছেন আপনি? এ আপনি জানতো আপনি কোথায় যাবেন, যান, আপনি ড্রাইভ করেন।
আমি ড্রাইভ করতে পারি না।
হিসাবটা ঠিক মিলল না, আপনার গাড়ি আছে কিন্তু আপনি ড্রাইভ করতে পারেন না, মানে ইচ্ছা করে করছেন আপনি?
এটা আমার গাড়ি না। না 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 না, বিশ্বাস করেন আমি ইচ্ছা করে কিছু করিনি। আর ইচ্ছা করে কিভাবে করবো? আমি তো জানতামও না যে আপনার সাথে আমার দেখা হবে। আমি তো শুধু ওদের কাছ থেকে পালানোর জন্য।
আমাকে ইউজ করছেন, right?
Sorry,
Okay okay fine. এখন সত্যি করে বলেন, আপনি সত্যি করে বলবেন কাহিনীটা আসলে কি, না হলে আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়।
আমি আসলে অনেক বড় একটা বিপদে আছি। ওরা যদি পায় আমাকে মেরে ফেলবে, কিন্তু কেন মারবে সেটা প্লিজ আমাকে জিজ্ঞেস করবেন না, কারণ সেটা আমি নিজেও জানি না। আমি মালয়েশিয়াতে আসছি আমার জীবনের খুব ইম্পর্ট্যান্ট একজন মানুষকে খোঁজার জন্য। এখন যদি আপনি আমাকে হেল্প করতে পারেন তাহলে আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। আর যদি না পারেন আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই।
এই যে লাস্ট কথা বলে দিলেন না ইমোশনাল করে, এখন আপনি যাবেন কই আপনি তো সেটাও জানেন না, আমি কোথায় নিয়ে যাব আপনাকে?
আমি আসলে জর্জ টাউন যাব, সেখানে আমার দূরসম্পর্কে একজন মামা থাকে।
আচ্ছা, আপনার নাম কি?
কবিতা। আপনার?
ইয়াসিন।
ইয়াসিন। ইয়াসিন ইয়াসিন।
হ্যাঁ, কি হয়েছে?
সরি, আপনাকে ঘুম থেকে তুললাম।
না না, it's okay, it's okay, আমি ঘুমিয়ে গেছিলাম, বলেন।
আপনার কাছে ভেজা টাওয়াল হবে?
টাওয়েল? হ্যাঁ টাওয়েল আছে তো, কিন্তু কেন? টাওয়েল দিয়ে কি করবেন?
আমি শুনছিলাম ভেজা টাওয়াল পেটে দিয়ে রাখলে ক্ষুধা চলে যায়।
আপনার ক্ষুধা লাগছে? সরি, I mean অবশ্যই লাগছে, সেটা আমারই খেয়াল নাই।
আমার কাছে তো শুধুমাত্র কার্ড আছে, কোনো ক্যাশ নাই। আপনার কাছে কিছু হবে? আচ্ছা চলেন তো দেখি কি করা যায়। আশেপাশে কোনো এটিএম আছে?
Only English. <laughs> English.
Yeah, okay, okay, okay. Is there any A T M nearby?
No. No money, no food. Get out.
Yep.
No money, no food.
আরে
Get out. No money, no food. No money, no food. Get out.
এখন কি করবেন?
কি করবো জানি না, কিন্তু ওরে তো একটা শিক্ষা দিতে হবে বস। শোনো, ওকে, হেই,
Hey, you again? Absurd?
সব কিছুই তো নষ্ট।
Absurd. Fresh.
Listen, listen, buddy. Your food is terrible. We're not taking any of it, alright? You really shouldn't be selling rotten stuff. That's just, that's just not okay. Hey, come on, let's go.
It's fresh. Hey guys, money, my money. Hello guys, hey.
Start নিচ্ছে না।
ওরা না আমাদের পেছনেই আছে, আমাদের এভাবে এখানে থাকাটা ঠিক হবে না।